হ্যালো বন্ধুরা, Mohonar Dike আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর আজ আমি বানাবো ধোকার ডালনা, সম্পূর্ণ নিরামিষ। হুম তো আমি এই যে ধোকা মিক্সড কিনেছিলাম, হ্যাঁ, যেটা বাজারে কিনতে পাওয়া যায়, হ্যাঁ, সেই মিক্সড মিক্সটার মধ্যে আমি ওই কুসুম গরম জল, হ্যাঁ, দিয়ে ভালো করে মিক্স মিশ্রণটাকে মাখিয়ে তারপরে এই যে পনেরো মিনিট রেখে দিয়েছিলাম। তারপরে এই যে কড়াইয়ে তেল গরম করে, হ্যাঁ, তারপরে এটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। হুম, আর কিছু দিতে লাগবে না, এটাতে সমস্ত জিনিস মেশানোই আছে। হ্যাঁ, এবারে এটাকে ভালো করে কম আঁচে নেড়ে নেড়ে এটাকে শুকনো করে নিতে হবে, কারণ এটাকে নাড়তেই থাকতে হবে, তা না হলে এটা কিন্তু তলায় ধরে গেলে হবে না। হ্যাঁ, তলায় ধরে গেলে এটা পুড়ে যাবে। তো এই যে এটা হয়ে এসছে, হয়ে গেছে। এবার এটাকে আমি একটা থালার মধ্যে ঢেলে দিলাম। ঢেলে এটাকে ভালো করে সেট করে নিতে হবে। হুম, ওই ছোটো সাইজের একটা থালা নিয়েছি, সেটার মধ্যে আমি ঢেলে দিয়েছি। দিয়ে যে দেখো এটাকে এবার সব জায়গাটা একটু সমান করে ভালো করে এটাকে সেট করে ঠান্ডা হতে দিতে হবে। হ্যাঁ, ঠান্ডা হওয়ার পর এটা কাটতে হবে। তো তার জন্য আমি এই যে মশলা করে নিচ্ছি। হুম, টমেটো, কাজু আর আমন্ড নিয়েছি কয়েকটা, তিন চারটে, দিয়ে এটাকে আমি মশলাটা করে রেখেছি। তারপরে এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর এই যে এটাকে কেটে নিচ্ছি। এবার যে যেমন খুশি শেপে এটা কাটতে পারে। হ্যাঁ, এবারে আমি একটু বড় বড় সাইজেরই কেটে নিচ্ছি। হুম, আর এই বাজারে কিনতে যে যেগুলো পাওয়া যায় এই মিক্সগুলো, এগুলো দিয়ে আমি কখনো আগে করিনি, আমি এটা First time করছি। হুম, তো এই তো দেখো এই যে উঠে গেল। হুম, উঠে গেল। তো সবগুলোর হয়তো সাইজগুলো সমান হয়নি, কিন্তু উঠে যাচ্ছে খুব সহজেই। হুম, এমনি কোনো ভেঙে যায়নি সেইভাবে। হুম, তারপরে এই যে তেল গরম করে, হ্যাঁ একটু বেশি করে তেলে এগুলো ছেঁকে নিলে ভালো হবে। আর একটু দেখো এগুলো মিডিয়াম আছে, আমি এগুলো ভেজে নিচ্ছি, কারণ খুব কম আঁচে ভাজলে কিন্তু এগুলো ভেঙে যেতে পারে, আর খুব বেশি আঁচে ভাজলে আবার পুড়ে যেতে পারে, মানে ভেতরটা সেদ্ধ হবে না। হুম, সেই জন্য একটু মিডিয়াম টু লো আঁচটা রেখে এটাকে ভাজতে হবে। হ্যাঁ, এই যে দু পিটি লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলিকে আমি তুলে নেব। আর একসাথে অনেক বেশি দেয়া যাবে না, কারণ একসাথে অনেক বেশি দিলে তখন ভেঙে যাওয়ার ভয় আছে। হ্যাঁ, সেই জন্য আমি দু তিনবারে এগুলিকে ভেজে নেব আর কি। এই যে আরেক ব্যাচেরগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে সবগুলো ভেজে নিয়েছি। তারপর আমি একটা মশলা তৈরি করে নেব। হ্যাঁ, একটু বাটিতে জল নিয়েছি আমি কিছুটা, নিয়ে তার মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, হুম, আর এক চামচ লঙ্কার গুঁড়ো, আর হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। হ্যাঁ, দিয়ে এটাকে ভালো করে জলে গুলে রাখলাম, হ্যাঁ, যাতে তেলের মধ্যে দিলে এগুলো পুড়ে না যায়। আর এই যে টমেটো, কাজু আর আমন্ড দিয়ে যে মশলাটা করে রেখেছিলাম, হ্যাঁ সেটা, আর তারপরে এই যে সামান্য তেল দিয়ে তারপরে এর মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিয়েছি, ফোড়ন আর তেজপাতা, হুম, দিয়ে এটাকে একটু ভালো করে ভাজা ভাজা করে তারপরে আমি যে জিরে ধনে লঙ্কার যে পেস্টটা করে রেখেছি সেটা দিয়ে দেবো। হুম, দিয়ে তারপরে দিয়ে দেবো একটুখানি হলুদ গুঁড়ো, হুম, আর আন্দাজ মতো নুন। দিয়ে এটাকে একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দেবো যে কাজু আর টমেটো আর আমন্ড যে আমন্ডের যে বাটাটা আমি করে রেখেছি সেটা আমি দিয়ে দেবো। হ্যাঁ, দিয়ে তারপরে সমস্ত মশলা একসাথে ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। আর আমি একটু বাটি ধোয়া, একটু মশলার বাটি ধোয়া জল একটু দিয়ে দিলাম। হুম, এবারে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেলটা ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত। মশলার থেকে যতক্ষণ না তেলটা ছেড়ে আসবে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিতে হবে। আর মশলার কাঁচা গন্ধ থাকলে একদম মানে টেস্টটা খারাপ হয়ে যাবে। তো মশলার কোনো মশলারই যেন কাঁচা গন্ধ না থাকে। হ্যাঁ, তো এটা এই যে তেল ছেড়ে এসছে দেখো, এবার আমি এটার মধ্যে জল দিয়ে দিলাম। হুম, জল দিয়ে এটাকে ফুটতে দিয়ে দেবো। এবার এই যে এটা ফুটে উঠেছে। হুম, এবারে এর মধ্যে আমি যতগুলি আমার লাগবে আমি ততগুলি ওই ধোকার যে ভাজাগুলি ছিল সেগুলি আমি দিয়ে দিলাম। হ্যাঁ, আর ধোকাগুলি জলটা কিন্তু অনেকটা মনে হচ্ছে ঝোলটা, কিন্তু ধোকাগুলো দেওয়া হয়েছে না, ওগুলো জলটা কিন্তু ঝোলটা টেনে নেবে। হ্যাঁ, তো তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু চিনি, যাতে স্বাদটা ভালো হয়। হ্যাঁ, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। হুম, কাঁচা লঙ্কা কুচি দিলে কাঁচা লঙ্কার গন্ধটা খুব সুন্দর ওঠে তো। হুম, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটু ঘি আর একটু ভাজা মশলার গুঁড়ো। হুম, দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই হয়ে গেল আমার নিরামিষ ধোকার ডালনা। হুম, আর আর যেটুকু ঝোল আছে এ মানে এটুকুও থাকবে না, এটুকুও ধোকাগুলি পুরো টেনে নেবে। হুম, এটা একটু গামাখা গামাখা হবে আর কি। এই যে এটা হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দিয়েছি। আর এই যে বাটির মধ্যে আমি ঢেলে ঢেলে দিয়েছি। হুম, এই যে দেখো একদম পুরো গামাখা গামাখা হয়েছে। হুম, আর এবার হচ্ছে খাওয়া দাওয়ার পালা। হুম, এবার এই যে আমি ভাত বেড়ে নিয়েছি, আর আজ আমি বানিয়েছি সজনে শাকের ভর্তা। হুম, আর এদিকে একটু ছোটো মাছের ঝাল। হুম, আর ধোকার ডালনা তো আছেই। হুম, ধোকাটা একেবারেই দেখো ঝোলটা টেনে গেছে। তো এটা কিন্তু খেতে কিন্তু অসাধারণ হয়। হ্যাঁ, রুটি পরোটা লুচি সব কিছু দিয়ে এটা খেতে ভালো লাগে। হ্যাঁ, আর আমি এই যে বানিয়েছি একটু চিকেন। হুম, আর আমার রেসিপিটা যদি ভালো লাগে তোমাদের তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। আর সবাই খুব ভালো থাকবে, দেখা হবে আরও একটি নতুন ব্লগে। বাই।